বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, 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 এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর। হ্যাঁ ভাই, আপনি কি জামা কাপড় ফিটিং করাতে চান?
আপনি কি কোট, কম্বল, জ্যাকেট ওয়াশ করাতে চান?
তাহলে আর নয় দূর বহুদূরে, এক্ষুনি চলে আসুন টেপা মধুপুর বাজার, মেডিকেল মোড়, সুমি ফিটিং সেন্টারে। সুমি ফিটিং সেন্টারে।
সুমি ফিটিং সেন্টারে অভিজ্ঞ কারিগর দ্বারা pant, shirt, T shirt, panjabi, প্যান্টের চেইন, জ্যাকেটের চেইন সহ ছেলে ও মেয়েদের সকল প্রকার পোশাক ফিটিং করা হয়।
শুধু তাই নয়, সুমি ফিটিং সেন্টারে কোট, কম্বল, জ্যাকেট ওয়াশিং মেশিন দ্বারা ওয়াশ করা হয়।
ঠিকানা সুমি ফিটিং সেন্টার, টেপা মধুপুর বাজার, মেডিকেল মোড়, ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন। প্রোপাইটর মোহাম্মদ সুবেল মিয়া।
বিশেষ দ্রষ্টব্য, সুমি ফিটিং সেন্টারে বাটারফ্লাই, সিঙ্গার সহ দেশি বিদেশি সেলাই মেশিন নিখুঁতভাবে মেরামত করা হয়।
আপনি কি কোট, কম্বল, জ্যাকেট ওয়াশ করাতে চান?
তাহলে আর নয় দূর বহুদূরে, এক্ষুনি চলে আসুন টেপা মধুপুর বাজার, মেডিকেল মোড়, সুমি ফিটিং সেন্টারে।
সুমি ফিটিং সেন্টারে অভিজ্ঞ কারিগর দ্বারা pant, shirt, T shirt, panjabi, প্যান্টের চেইন, জ্যাকেটের চেইন সহ ছেলে ও মেয়েদের সকল প্রকার পোশাক ফিটিং করা হয়।
শুধু তাই নয়, সুমি ফিটিং সেন্টারে কোট, কম্বল, জ্যাকেট ওয়াশিং মেশিন দ্বারা ওয়াশ করা হয়।
ঠিকানা সুমি ফিটিং সেন্টার, টেপা মধুপুর বাজার, মেডিকেল মোড়, ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন। প্রোপাইটর মোহাম্মদ সুবেল মিয়া।
বিশেষ দ্রষ্টব্য, সুমি ফিটিং সেন্টারে বাটারফ্লাই, সিঙ্গার সহ দেশি বিদেশি সেলাই মেশিন নিখুঁতভাবে মেরামত করা হয়।